গল্পের শুরুতে আমরা দেখি স্মিথ নামের এক নতুন শিক্ষককে। সে নিজের ক্লাসে ছাত্রদের পড়াচ্ছিল। ঠিক যখন সে ব্ল্যাকবোর্ডের দিকে ঘুরে, টাই নামের এক দুষ্টু ছেলে তার দিকে কাগজ মুচড়ে ছুঁড়ে মারে। কিন্তু স্মিথ কোনো সাধারণ শিক্ষক নয়, সে ছিল একজন গোপন এজেন্ট। সে আগেই ছেলেটার মুভমেন্ট লক্ষ্য করেছিল, তাই সে কাগজটা মাঝপথেই ধরে ফেলে এবং তা সরাসরি টাইয়ের মুখে ছুঁড়ে মারে। এটা দেখে পুরো ক্লাস অবাক হয়ে যায়। টাই রেগে গিয়ে স্মিথের দিকে ঝাঁপিয়ে পড়ে মারার জন্য, কিন্তু স্মিথ সহজেই তাকে হারিয়ে দেয়। তারপর আরেক ছাত্র রিগ উঠে দাঁড়ায়। তার হাতে একটা ধারালো অস্ত্র ছিল। স্মিথ শান্তভাবে বলে, অস্ত্রটা আমাকে দাও। কিন্তু রিগ তা করে না। তখন স্মিথ তার হাত মুচড়ে অস্ত্রটা কেড়ে নেয়। পুরো ক্লাস বুঝে যায়, এই শিক্ষককে চ্যালেঞ্জ করা মানে নিজের ক্ষতি ডেকে আনা। এই দৃশ্য দেখে সবাই একদম চুপচাপ হয়ে যায়। স্মিথ এখন পুরো ক্লাসের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নেয় আর বাচ্চাদের পড়ানো শুরু করে। আসলে এই লোকটা কোনো সাধারণ শিক্ষক নয়। কিছুদিন আগে সে সেনাবাহিনীর এক গোপন এজেন্ট ছিল। তার আসল নাম জোনাথান শেল। শেল ও তার দলকে এক গোপন মিশনে পাঠানো হয়েছিল আর তারা সেটি সফলভাবেই সম্পন্ন করতেছিল। কিন্তু একদিন হঠাৎ কোনো রকমভাবে এই খবর মিডিয়ায় ফাঁস হয়ে যায়। দেশের মান বাঁচাতে সরকার মিথ্যা বলে যে ওরা নিজেদের ইচ্ছায় গিয়েছিল, আমরা কাউকে পাঠাইনি। তাদের মুখ বন্ধ রাখতে সরকার টাকা দেয়, কিন্তু একই সঙ্গে তাদেরকে সেনা থেকে বাদও দিয়ে দেয়, কারণ যদি বিষয়টা প্রকাশ পায় তাহলে প্রশ্ন উঠবে। এবার আমরা যাই শেলের জন্ম শহরে, যেখানে তার স্ত্রী জেনকে দেখি। জেন একজন হাই স্কুল শিক্ষক হিসেবে কাজ করে। সে খুব আন্তরিকভাবে ছাত্রদের পড়াতো আর সবাই মনোযোগ দিয়ে শুনত। একদিন হঠাৎ স্কুল ক্যাম্পাসে হইচই শুরু হয়। কিছু ছাত্র একত্র হয়ে একজন ছেলেকে মারছিল। দেখে মনে হচ্ছে সব ছাত্র মিলে একটাই ছেলেকে মারছে। জেন ও আরেক শিক্ষক শারম্যান দৌড়ে গিয়ে তাদেরকে আলাদা করার চেষ্টা করে। শারম্যান ঝামেলাটা থামায় আর ছেলেটাকে বাঁচায়। ঝামেলা থামার পর জেন সেই ছেলেটার সাথে কথা বলে যে এই ঝামেলাটা লাগিয়েছিল। লুকাস কোনো সাধারণ ছেলে ছিল না, সে কিংস অফ ডিস্ট্রাকশন নামে একটা গ্যাং চালায়। জেন শান্তভাবে বলে, এই কাজগুলো ভুল, এটা বন্ধ করো। কিন্তু লুকাস তাকে উল্টো হুমকি দেয় আর বলে, আমার কাজে নাক গলিও না, না হলে ফল ভালো হবে না। তারপর সেই রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। জেন ও শারম্যান সরাসরি প্রিন্সিপালের অফিসে গিয়ে পুরো বিষয়টা জানায়। তারা বলে, লুকাসের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। কিন্তু প্রিন্সিপাল বলে, আমাদের কাছে কোনো প্রমাণ নেই, তাই আমি কিছু করতে পারবো না। রেগে গিয়ে জেন বলে, ঠিক আছে, আমি প্রমাণ নিয়ে আসব। স্কুলের বাইরে এসে জেন দেখে লুকাসের গ্যাং তার গাড়ির চারপাশে দাঁড়িয়ে আছে। তারা গাড়ির চাবির জায়গায় চুইংগাম দিয়ে আটকে দিয়েছে। জেন গাড়ি খুলে ভেতরে ঢোকার চেষ্টা করছিল আর তারা এসব দেখে হেসে মজা নিচ্ছিল। অবশেষে জেন গাড়ি খুলে ভেতরে ঢুকে সেখান থেকে চলে যায়। বাড়ি ফিরে এসে দেখে তার স্বামী শেল তার জন্য বাড়িতে অপেক্ষায় বসে আছে। ওকে দেখে জেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। অনেকদিন পর স্বামীকে দেখে সে আনন্দে ভরে ওঠে। শেল বলে, আমাকে সেনাবাহিনী থেকে বাদ দেওয়া হয়েছে, তাই সে এখন কি করবে কিছুই বুঝতে পারছে না। তারা দুজনে বসে ভবিষ্যৎ নিয়ে কথা বলছিল। শেল জানে না এখন তার জীবন কোন পথে যাবে। পরের দিন সকালে জেন দৌড়ে বের হয় সমুদ্র সৈকতের দিকে, কিন্তু সে জানে না লুকাসের গ্যাংয়ের এক সদস্য তার অপেক্ষায় আছে।
জেন কাছে যেতেই লোকটা হঠাৎ লাঠি দিয়ে তাকে আঘাত করে। সৌভাগ্যবশত শেল কাছেই ছিল। সে শব্দ শুনে দৌড়ে এসে জেনকে বাঁচায় এবং তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে জেন বলে, আমার ওপর আক্রমণটা করেছিল স্কুলের ছাত্ররা। শেল দেখে তার স্ত্রী ভয় পাচ্ছে, তাই সে জেনকে বলে, আমি তোমার কিছু হতে দেব না, যারা তোমার এটা করেছে তাদের আমি ছাড়ব না। শেল সিদ্ধান্ত নেয় সে স্কুলে গোপনে শিক্ষক সেজে ঢুকবে আর এই গ্যাংটাকে শিকড় থেকে তুলে ফেলবে। সে নিজের নতুন পরিচয় নেয়, জনাথন স্মিথ। স্কুলে চাকরির জন্য আবেদন করে। প্রিন্সিপাল বলে, আমরা আপনাকে সাময়িকভাবে নিয়োগ দেব। স্মিথ বলে, যে কোনো সমস্যা নেই, আমি আমার কাজ সেরাভাবে করবে। এখন তার দুটো লক্ষ্য ছিল, এক, শিক্ষক হিসেবে কাজ করা, আর দুই, সেই ছাত্রদের খুঁজে বের করা যারা জেনের ওপরে আক্রমণ করেছিল। প্রথম দিন ক্লাসে ঢুকতেই সে বুঝে যায় এই স্কুলটা নরকের মতো। ছাত্ররা অশান্ত, বেয়াদব, যেন বন্য পশুর মতো আচরণ করছে। স্মিথ যখন তাদের হাজিরি নিচ্ছিল তখনই সে বুঝতে পারে এই স্কুলে কেউ ছাত্র পড়তে চায় না, কেউ বিশৃঙ্খলা মানে না, তারা শুধু নিজের মনমানি করে আর চলে। এরপরে সে স্টাফ রুমে শারম্যানের সঙ্গে দেখা করে আর সে তাকে লাইব্রেরিয়ান ডিলানের সঙ্গে পরিচয় করায়। শারম্যান বলে, এই স্কুলে একটা গ্যাং আছে, লুকাস আর তার দল। ওরা এতটাই ভয়ানক যে সবাইকে ভয় দেখিয়ে পুরো স্কুল দখল করে নিয়েছে। ডিলান সন্দেহ করে হয়তো প্রিন্সিপালও ওদের সঙ্গে জড়িত। তখন শারম্যান বলে, প্রিন্সিপাল এ কাজ করতে পারে না, কারণ আগে সে পুলিশে ছিলেন। তবুও স্মিথের মনে সন্দেহ জাগে, তাই সে সত্যটা জানার জন্য প্রিন্সিপালের অফিসে গিয়ে দেখে লোকটার হাতে দামি সোনার রোলেক্স ঘড়ি পড়ে আছে। এই দামি ঘড়িটা কেনা এক সাধারণ প্রিন্সিপালের পক্ষে অসম্ভব। সে প্রিন্সিপালের পেট থেকে কথা বের করানোর জন্য তাকে এমন প্রশ্ন করে যাতে সে রেগে যায়। কিন্তু প্রিন্সিপাল তার কথার কোনো জবাব না দিয়ে উল্টো বিরক্ত হয়ে বলে, আমার ঘড়ির দিকে নজর না দিয়ে নিজের ক্লাসে মন দাও। সেই দিন সন্ধ্যায় স্মিথ তার পুরনো মিলিটারি টিমের সঙ্গে দেখা করে। স্মিথ বলে, তোমরা স্কুলের দিকে নজর রাখো। পরের দিন ক্লাসে আবার সেই কাগজ ছোড়ার ঘটনা ঘটে, যেটা আমরা গল্পের শুরুতে দেখেছি। লুকাসের লোক রিগাস অপমানিত হয়ে প্রিন্সিপালের কাছে যায় অভিযোগ করতে। প্রিন্সিপাল অভিযোগ শোনার সঙ্গে সঙ্গে একজন গার্ড মার্ভিনকে পাঠায় কি হয়েছে দেখার জন্য। কিন্তু মার্ভিন গিয়ে দেখে ক্লাসে সবাই চুপচাপ বসে পড়ছে। সে প্রিন্সিপালকে জানায় ক্লাসে সব ছাত্র মন দিয়ে পড়ছে আর তারা হইচই করছে না। এটা শুনে প্রিন্সিপাল হতভম্ব হয়ে যায়। তার স্কুলের সবথেকে বদমাশ ছাত্রটা কি এখন মন দিয়ে পড়ছে? এইদিকে স্মিথ যখন ছাত্রদের সঙ্গে কথা বলছিল তখন হঠাৎ লুকাস বলে, স্যার, আপনার ওপর কখনো ছুরি দিয়ে হামলা হয়েছে? স্মিথ বলে, না, আমার সঙ্গে এমন কিছু হয় না। আর তখন কয়েকজন ছাত্র নিজেদের শরীরে ছুরিতে কাটা দাগ দেখাতে থাকে। আসলে তারা এসব কিছু দেখি স্মিথকে ভয় দেখাতে চায়, যাতে স্মিথ ভয় পেয়ে স্কুল ছেড়ে চলে যায়। কিন্তু তারা তো জানে না স্মিথ আসলে কে। কিছুদিন পর স্মিথ স্কুলের সিসিটিভি ফুটেজ দেখতেছিল। সে দেখে প্রিন্সিপাল তার রুমের দিকে আসছে। সে তাড়াতাড়ি ল্যাপটপ বন্ধ করে স্বাভাবিক আচরণ করে। প্রিন্সিপাল তাকে সতর্ক করে বলে যে কিছু ছাত্র তোমাকে স্কুল থেকে বের করার প্ল্যান করছে, তুমি যা করেছ তাদের সঙ্গে এটা তাদের পছন্দ নয়, তুমি যদি স্কুলে থাকতে চাও তাহলে তাদের কাছে ক্ষমা চাও। স্মিথ বলে, আমি কোনো ছাত্রের কাছে ক্ষমা চাইব না। প্রিন্সিপাল রেগে বলে, তাহলে তুমি চাকরি ছেড়ে চলে যাও। স্মিথ বলে, তুমি আমাকে সরাসরি বের করতে পারবে না, কারণ চুক্তিতে লেখা আছে চাকরি ছাড়ার দুই সপ্তাহ আগে নোটিশ দিতে হবে। তার আত্মবিশ্বাস দেখে প্রিন্সিপালও বুঝে যায় এই লোকটা কোনো সাধারণ শিক্ষক নয়।
তাই প্রিন্সিপাল তার ডকুমেন্ট যাচাই করতে পাঠায়। যাচাই করার পর তারা জানতে পারে তার সবই ডকুমেন্ট ছিল নকল। পরের দিন ক্লাসে মিথ যখন পড়াতে ছিল, লুকাস ও তার বন্ধুরা দেরি করে আসে। তারা ক্লাসে এসেই মিথকে বিরক্ত করে। স্মিথ তাদেরকে বাধা দেয়। লুকাস মুচকি হেসে বলে, সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। স্মিথ বলে, ব্ল্যাকবোর্ডে দশবার সরি লেখ। লুকাস বসে থাকে। স্মিথ রেগে বলে, এবার তোকে একশো বার সরি লিখতে হবে। কোনো উপায় না পেয়ে অবশেষে লুকাস সরি লেখে, কারণ সে বুঝে গেছে এই শিক্ষককে নিয়ে খেলা যাবে না। এরপর স্মিথ ক্লাসের পরিবেশ হালকা করার জন্য বলে, তোমরা তোমাদের ভবিষ্যৎ নিয়ে কি করবে ভেবেছ? তোমরা জীবনে কি করতে চাও? এই কথাগুলো শুনে ছাত্ররা আবেগে ভেসে যায়। তারা প্রথমবার ভাবে হয়তো এই শিক্ষক সত্যিই তাদের ভালো চায়। ক্লাস শেষ হতেই প্রিন্সিপাল এসে তাকে বলে, চমৎকারভাবে ক্লাস নিয়েছ তুমি স্যার, একবার আমার অফিসে এসো, কিছু কথা আছে। কিন্তু সে গোপনে লুকাসের সঙ্গে পরিকল্পনা করে রেখেছিল স্মিথকে মারার।
কিন্তু তারা তো জানে না স্মিথ তাদের থেকে দুধাপ আগে ছিল। সেই সিসিটিভিতে তাদেরকে দেখে নেয়। তাই যাবার আগে বুলেট প্রুফ জ্যাকেট পরে লাইব্রেরিতে অপেক্ষা করে। লুকাস ও প্রিন্সিপালের ভাড়াটে গুন্ডারা ঢোকার সঙ্গে সঙ্গে স্মিথ একা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। তার লড়াইয়ের দক্ষতায় একে একে সবাইকে কাবু করে ফেলে, এমনকি সে কয়েকজনকে জানলা দিয়ে বাইরে ফেলে দেয়। একজন গ্যাং সদস্য স্মিথের বন্দুক তুলে তাকে গুলি করে মারে। তারা ভাবে স্মিথ এখানেই শেষ, কিন্তু তারা তো জানে না স্মিথ বুলেট প্রুফ জ্যাকেট পরে আছে। লুকাস তার লোককে বলে এই লাইব্রেরিয়ানকেও মেরে ফেলতে। সে যখনই গুলি চালাতে যাবে, স্মিথ পিছন থেকে এসে তাকেও জানলা দিয়ে বাইরে ফেলে দেয়। এরপর স্মিথ নিচে নামতেই প্রিন্সিপাল তাকে দেখে ভয় খেয়ে যায়। সে ভাবে স্মিথ এখনও বেঁচে আছে। প্রিন্সিপাল স্মিথের সামনে সবকিছু নর্মাল হবার অ্যাক্টিং করে, কিন্তু স্মিথ হেসে বলে সব ঠিক আছে। প্রিন্সিপাল এটা দেখে হতভম্ব, এ কেমন লোক রে ভাই, তার উপরে গুলি চলেছে আর সে বলে নাকি কিছুই হয়নি। অন্যদিকে শারমান জেনের বাড়িতে যায়। কথা বলার সময় দেওয়ালে ঝুলানো ছবি দেখে বলে, এই লোকটাই তো আমাদের স্কুলে নতুন শিক্ষক। এরপর অন্যদিকে স্মিথের টিমের সদস্যরা সেই গ্যাংয়ের উপর নজর রাখছিল। ওদের মধ্যে লুকাসের গতিবিধি অনুসরণ করে প্রতি মুহূর্তে স্মিথকে তার লোকেশন জানাচ্ছিল। সন্ধেবেলা যখন স্মিথ বাড়ি ফেরে তখন হঠাৎ ভয় পেয়ে গেল, কারণ জেন ইতিমধ্যেই তার সব গোপন রহস্য জেনে ফেলেছে। জেন বলল, শারমান আমাকে সবকিছু বলে দিয়েছে। সব জানতে পেরে স্মিথও সত্যিটা লুকোল না। সে জানায়, তোমার স্কুলে যা চলছে সবই ভেতর থেকে নষ্ট হয়ে গেছে, তোমার প্রিন্সিপালও সেই গ্যাংয়ের সঙ্গে জড়িত আছে। এখন স্মিথ বাচ্চাদের বাঁচাতে সবকিছু করতে রাজি ছিল। তার টিমও দারুণ কাজ করছিল। ঠিক তখনই জয়ী স্মিথকে ফোন করে বন্দরের পাশে আসতে বলে, কারণ তার সন্দেহ সেখানে একটা বড় ড্রাগ ডিল হতে যাচ্ছে, আর সেই ডিলের মধ্যে লুকাসের গ্যাংয়ের কয়েকজনও জড়িত আছে। তারা রাত নামার অপেক্ষা করে আর সময় মতোই গ্যাং সদস্যদের হাতে নাতে ধরে ফেলে। স্মিথ বন্দুক তাক করে চেঁচিয়ে বলে, সবাই নিচে মাটিতে পড়ে যাও, না হলে আমি গুলি করে দেব। তারপর তাদের বন্দুক কেড়ে নেয়। যখন স্মিথ তাদের সামলাচ্ছিল, ঠিক তখনই স্মিথের পুরনো সঙ্গী হোলান সেখানে হাজির হয়। তাকে দেখে মনে হচ্ছিল সে এখন ওই গ্যাংয়েরই লোক। সে বন্দুকের মুখে স্মিথকে বলে, এই গুন্ডার সঙ্গে লড় দেখি, এখনও তোর পুরনো জোর আছে কিনা। সামনের গুন্ডাটা ছিল বিশাল শক্তিশালী, তবু স্মিথ পিছু হটল না। দুজনের মধ্যে শুরু হয় প্রচণ্ড মারাপিটি। স্মিথ মারের পর মার খাচ্ছিল, কিন্তু শেষে নিজের দারুণ কিক মেরে গুন্ডাটাকে নিচে ফেলে দিল। স্মিথের লড়াই দেখে হোলান হেসে বলে, তোর মধ্যে এখনও আগুন আছে দেখছি। ঠিক তখনই পিছন থেকে সেই গুন্ডা আবার স্মিথকে মারতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু হোলান নিজের বন্ধুকে বাঁচাতে তাকে গুলি করে মেরে ফেলে।
এরপর তারা সমস্ত ড্রাগ নদীতে ফেলে দেয় আর টাকাগুলো নিয়ে জায়গা ছেড়ে চলে যায়। পরের সকালে প্রিন্সিপাল টিভিতে খবর দেখে নদীর ধারে প্রচুর ড্রাগস ধরা পড়েছে। সে ভাবছিল এখন কি হবে। ঠিক তখনই তার কাছে ফোন আসে ড্রাগ মাফিয়া ক্রোনোর। ক্রোনো রেগে বলে, আমার পাঠানো ড্রাগসের টাকা কোথায়? টাকা আজকে আমাকে পাঠাও। প্রিন্সিপাল ভয়ে কেঁপে কেঁপে স্কুলে আসে আর লুকাসের সঙ্গে তর্ক শুরু করে। লুকাসকে জিজ্ঞেস করে, এগুলো সব কেমন করে হলো? লুকাস ঠান্ডা গলায় বলে, এর পেছনে সব স্মিথের হাত। কিন্তু স্মিথ এবার কিছু লুকোনোর মুডে নেই। সে সরাসরি স্কুলে ঘোষণা করে, এই ড্রাগ ডিলের টাকাতেই আমি স্কুলটাকে নতুন করে সাজাবো, আর সবাইকে পিৎজা পার্টি দিয়ে চমকে দেয়। ঠিক তখনই প্রিন্সিপাল এসে চিৎকার করে বলে, তোমাকে আমি চাকরি থেকে বের করে দেব। কিন্তু তখন স্মিথ সব ছাত্রদের হৃদয়ে নিজের জায়গা করে নিয়েছে। শারমানও এবার তার পাশে দাঁড়ায়। স্মিথ বলে, তুমি ভালো মানুষ, এসবের মধ্যে পড়ো না। প্রিন্সিপালও ওদের সঙ্গে মিলে গেছে, সে খুব বিপজ্জনক লোক। সেই রাতেই স্মিথের উপর আবার হামলা হয়। গ্যাংয়ের দুই লোক গাড়ি নিয়ে তার পিছু নেয় আর সুযোগ পেয়ে তার উপরে গুলি চালায়। স্মিথের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এক বাড়িতে ঢুকে পড়ে। একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। সবাই ভাবে স্মিথ মারা গেছে। ঠিক তখনই শারমান দেখতে পায় গ্যাংয়ের কিছু লোক স্কুলের বেসমেন্টে ড্রাগস প্যাক করছে। সে বুঝে যায় এখনই প্রমাণ জোগাড় করার সময়। কিন্তু প্রিন্সিপাল তাকে দেখে ফেলে আর তার পিছু নেয়। শারমানের সঙ্গে তার এক ছাত্রী লায়লা ছিল। সে বলে, তুমি লুকিয়ে পড়ো, আমি দৃষ্টি অন্যদিকে নিয়ে যাচ্ছি। যাই হোক, স্মিথকে সব জানিয়ে দিও। শারমান প্রাণপণে দৌড়ায়, কিন্তু শেষমেশ প্রিন্সিপাল আর তার গুন্ডারা তাকে ধরে ফেলে এবং প্রিন্সিপাল নিজে হাতে তাকে গুলি করে মেরে ফেলে। লায়লা সবকিছু চোখের সামনে দেখে আর সুযোগ পেয়ে পালিয়ে যায় স্মিথকে সব জানাতে। পরদিন পুরো স্কুলে খবর ছড়িয়ে যায় স্মিথ অ্যাক্সিডেন্টে মারা গেছে। সব বাচ্চারা কাঁদছে, কিন্তু হঠাৎ স্কুলে প্রবেশ করে স্মিথ। সবাই তাকে দেখে অবাক। গ্যাংয়ের লোকগুলো তো ভয়ে জমে গেল। স্মিথ এবার যায় এক শিক্ষক উলফসানের কাছে। তার কাছে ছিল প্রমাণ যে উলফসানও এই ড্রাগ ডিলিংয়ে জড়িত। সে বলে, এই বাচ্চাদের জীবন নিয়ে খেলা বন্ধ করো, আমার সঙ্গে চলো, একসঙ্গে এইসব শেষ করি। কিন্তু উলফসান রাজি হয় না। তাই স্মিথ তাকে ধরে ভেতরের তথ্য বের করতে শুরু করে। এদিকে গ্যাং জেনের বাড়িতে হামলার পরিকল্পনা করে। ওরা জানলা ভেঙে ঠুকে পড়ে আর জেনকে বন্দুকের মুখে বন্দী করে নেয়। ঠিক তখন লায়লা আর তার বন্ধু স্মিথকে খবর দিতে আসে, কিন্তু ওদেরও বন্দী করে ফেলা হয়। কিছুক্ষণ পর স্মিথ বাড়ি ফেরে। সে বুঝে যায় ফাঁদ পাতা হয়েছে। ঠিক সময় সুযোগ নিয়ে হঠাৎ আক্রমণ করে, কিন্তু তারা সংখ্যায় অনেক বেশি। ওরা স্মিথকে ধরে ফেলে। লুকাস তার বস ক্রোনোকে ফোনে জানায় সব ঠিক আছে, এখন ওদের মেরে ফেলা হবে। ঠিক তখন দরজায় ঘণ্টা বাজে। জেনের বাড়িওয়ালি এসেছে। লুকাস জেনকে বলে, ও বুড়িটাকে তাড়াও। জেন তাড়াতাড়ি ওকে সরিয়ে দেয় আর সেই ফাঁকে স্মিথ সুযোগ নিয়ে পাশে থাকা গুন্ডার পায়ে ছুরি মারে। তারপর একে একে সবাইকে শেষ করতে থাকে। কিন্তু লুকাস বন্দুক তাক করে জেনকে বলে, ওকে বাঁচাতে চাইলে নিজের বন্দুক ফেলে দাও। স্মিথ বাধ্য হয়ে বন্দুক ফেলে দেয়। ঠিক তখনই লায়লার বন্ধু বন্দুক তুলে লুকাসকে গুলি করে ফেলে। সব গুন্ডা শেষ। স্মিথ তাদের লাশগুলো গাড়িতে তুলে প্রিন্সিপালের কাছে পাঠিয়ে দেয়। এ যেন বোধ যুদ্ধের ঘোষণা। এরপর স্মিথ নিজের টিম নিয়ে স্কুলে চড়াও হয়। পুরো স্কুল যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। গুলির পর গুলি, ধোঁয়া, আতঙ্ক। কিন্তু স্মিথের দল ছিল ট্রেন্ড কমান্ডো। ওরা দারুণ ট্যাকটিক্স ব্যবহার করে একে একে সব গুন্ডাকে শেষ করে দেয়। কিছুক্ষণ পর হোলান ক্রোনোকে বন্দী করে ফেলে।
কিন্তু পিছন থেকে প্রিন্সিপাল এসে হোল্যান্ডকে গুলি করে দেয়। প্রিন্সিপাল এখন ক্রোনোকে নিয়ে লুকিয়ে পড়ে স্মিথের অপেক্ষায়। স্মিথ চালাকিতে লাইট নিভিয়ে দেয় আর হঠাৎ আক্রমণ শুরু করে। একাই দুজনের সঙ্গে লড়ছে। ক্রোনো পিছন থেকে গুলি চালিয়ে স্মিথের কাঁধে মারে, কিন্তু মরে যাওয়ার আগে হোল্যান্ড নিজের শেষ নিঃশ্বাসে ক্রোনোকে মেরে ফেলে। এখন রইল শুধু স্মিথ আর প্রিন্সিপাল। প্রিন্সিপাল ফায়ার এক্সটিংগুইশার দিয়ে স্মিথকে আঘাত করে। স্মিথের বন্দুক নিচে পড়ে যায়। প্রিন্সিপাল সেটা তুলে নেয়, কিন্তু বন্দুকে ছিল না কোনো গুলি। স্মিথ সুযোগ নিয়ে তাকে ধরে ফেলে আর নিজে হাতে শেষ করে দেয়। শেষমেশ স্কুলটা মুক্তি পায় সেই গুন্ডা শাসনের হাত থেকে।